নমস্কার, চলে আসলাম আরও একটি নতুন সকালে। তবে সকালে তো অনেক ভোর ভোর উঠতেই হয়, আর যেহেতু ছেলের মানে পরীক্ষা থাকে, পড়ানো আর তারপরে মানে সময়ের মধ্যে রান্না বান্না, তারপরে খাইয়ে দাইয়ে ওকে স্কুল পাঠানো, সব কিছুই করতে হয়। তবে আজকে কিন্তু ওর মানে এক্সাম নেই। আজকের মানে এই ব্লগটা রবিবারের ব্লগ ছিল। তো উঠে আগে আজকে উঠতে অনেকটাই না আমাদের মানে দেরি হয়ে গেছিলো। কেন বলো তো, ওই যে আগের দিন গেছিলাম যেহেতু মাসির বাড়ি, তো তার জন্য রাতে অনেকটা দেরি করে ফিরেছি, আর ঘুমোতেও ওই জন্য দেরি হয়ে গেছিলো আমাদের। তো সেই জন্য দুধটাও যে কখন দিয়ে গেছে মাসিমা, তো আমরাও জানি না। আর বোতলটাও আমাদের আজকে মানে বাইরে রাখতে মনে ছিল না। যাই হোক, ওদিকে কিন্তু উঠে ব্রাশ টাশ করে একটু ব্যায়াম ট্যায়ামও করে নিয়েছিলাম, অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু চলে এসেছি। ছেলেকে একটু মুড়ি আর দুধ দিয়েছি আর ওকে পড়তে বসিয়ে দিয়েছি, দিয়ে মানে দুধটা গরম করে নিয়েছিলাম অবশ্যই। তারপরে এই যে আগেকার দিনে যে ওই যেগুলো পরে গেছিলাম, তো সবার জামা কাপড়গুলো এই যে সার্ফে ডুবিয়ে দিয়ে এখানে এসেছি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার কোনো কিছু আমাদের মানে রান্না বান্না কিছু হয়নি। তো তোমার দাদাভাই মানে মার্কেটে গিয়েছিলো এক্ষুনি মুড়ি আনতে। আর এই যে এই গজাগুলো খেতে না খুব ভালো লাগে, মানে এইটাতে চিনির পাকটা দেওয়া নেই, শুধুমাত্র ওই ময়দাটা মানে ভেজে রেখেছে, আর খেতে খুব ভালো লাগে। যাই হোক চলো এইটা দিয়েই আজকে মুড়ি খাই। ভাবছিলাম চা করব, তো চা আর করা হয়নি, তো ওই মুড়ি আর ওইটা দিয়ে খেয়েছি। খেয়ে দিয়ে সোজা চলে এসেছি আমার কর্মক্ষেত্রে, মানে ঘরটর গোছানো, কারণ আগের দিন যেহেতু গেছিলাম আর তাই অনেক জামা কাপড়ের বাইরে ছিল, আর ছেলের এক্সট্রা জামা কাপড় টাপড় বের করেছিলাম যদি দেরি হয়ে যায় তার জন্য। আর এই কাপড়গুলো কী বলো তো, ওই যে আগের দিনে গুছিয়ে রেখেছিলাম ওইটা আর তুলতে মনে ছিল না ওই দিন, তো আজকে তুলে রেখে দিয়েছি। আর ওদিক থেকে কী বলো তো, ওই যে বেডশিটটাও গোছানো ছিল, এইটাও এর মধ্যে মানে বালতির মধ্যে এখানে সব রকমের মানে বেডশিট থাকে, তো এখানেই রেখে দিলাম। চলো ওইটা গুছিয়ে রাখি। আর আজকের ভেবেছি ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নেব ভালো করে, পরিষ্কার করে। তো প্রত্যেকটা দিন এমনি পরিষ্কার করে রাখি, তো আজকে একটু ভালো করে গুছিয়ে নেব, কারণ এদিক ওদিক হয়ে গেছে, অনেক দিন আর সেরকম গোছানো হয়নি। তাই সব কটা জিনিস মানে নিচের তাকগুলো থেকে সরিয়ে নিয়েছি, আর উপরেরটাও সাজানো ছিল, তাই ধারগুলো একটু ঝেড়ে টেড়ে নিচ্ছি আর একটু মুছেও নেব।
আর এদিকে জানো তো, যেহেতু ছেলের স্কুল নেই, তাই ও যখন বাড়িতে থাকে তো আমি যে কাজ করি করি না কেন ও এইভাবেই আমাকে বিরক্ত করতে থাকে। মাঝে মাঝে হয়তো আমি কখনো মানে রেগেও যাই, মানে এতক্ষণ ধরে ওর জন্য বাড়তি কাজ করতে হয়। ধরো আমি গোছাচ্ছি জিনিসগুলো, ওর কাজ কী বলো তো, ওখান থেকে সরিয়ে আমার সঙ্গে সেটা নিয়ে খেলবে, এদিক ওদিক করে লুকিয়ে রাখবে বা এলোমেলো করে দেবে এইরকম। আর যাদের বাড়িতে মানে এরকম ছোটো বাচ্চা আছে তারা মানে সব মায়েরাই অবশ্যই জানে, এরকমই তো করে ওরা। তো মাঝে মাঝে হয়তো নিজেকে একটু সংযত করে রাখি, আর মাঝে মাঝে যখন প্রচুর মানে কাজের তাড়া থাকে, চাপ থাকে, রান্না বান্না এইসব, তখন কী করবো বলো তো, কত সময় আর ওকে মানে এরকম সামলাবো। তো মাঝে মাঝে রেগেও যাই, আর রেগে গেলে তখন কিন্তু আর আমার সঙ্গে ও এরকম আর মানে এই যে খেলাগুলো আর খেলবে না, তখন কিন্তু ওইটা রেখে দিয়ে যে জায়গায় ছিল সেই জায়গায় মানে রেখে দিয়ে চলে যায়। তো মাঝে মাঝে আবার আমারও খারাপ লাগে, আর কারণে ওর তো এখানে খেলার সাথী বলতে তো সেই আমি, আর তো কেউ নেই, তো আমার সঙ্গে ছাড়া আর কার সঙ্গে খেলবে। তো যতটাই বুঝি যাই করি না কেন, যখন কি বলো তো এই যে চাপ থাকে, তাড়া থাকে, তখন কিন্তু কিছু করার নেই, তখন তো রেগেই যায়। একটা কাজ কতবার করবো বলো, ও এরকম নিয়ে চলে যাবে, হয় ওর খেলনার সঙ্গে মিশিয়ে দিয়ে আসবে বা কোথায় লুকিয়ে দিয়ে আসবে, আর খুঁজে মানে পাওয়াই যাবে না, হয়তো পরে পাবো এরকম। তবুও কী বলো তো, যতটা পারি নিজেকে একটু কন্ট্রোল করে রাখার চেষ্টা করি, যাতে না ওর সামনে ওই রাগটা প্রকাশ করা যায়। তো বেশিরভাগ সময়টা কিন্তু আমি সহ্য করে নিই, আর ওই গুণটা আমার ছোটোবেলা থেকেই আছে, ওই সহ্য করার গুণটা। তো তার জন্য অনেকটা মানে ছেলে কিন্তু এই দিক থেকে আমার থেকে রেহাই পেয়ে যায়। আর ওর বাবা যদি কোনো কিছু করে তখন কিন্তু ওর বাবাকে ভীষণ ভয় পায়। তো চলো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইভাবে দেখো টুকটাক করে আমার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। ওইদিকে ঝুড়িটাতে তাকটাতে আমার সব মানে মেকআপের সব জিনিসপত্র রেখেছি, আর এইদিকে ঝুড়িটাতে সব ওই কয়েকটা ফুল, ক্লিপ আর লিকুইড সিঁদুর, তো ওইগুলো এখানের মধ্যে গুছিয়ে রাখি। আর মাঝে মাঝে ক্লিপগুলো আবার পাওয়াও যায় না, আর ছেলে ওগুলো নিয়ে খেলা করে, আমাকে আবার এগুলো খুঁজে নিয়ে এসে আবার এখানে গুছিয়ে রাখতে হয়। ধরুন আমার দরকারের সময়, তখন কিন্তু আমি পাবো না, কারণ উনি ওইগুলো নিয়ে খেলাধুলো করে। তাই তো এই যে প্রত্যেকটা দিন আমার সংসারের প্রত্যেকটা জিনিস এভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, এই সংসারটার প্রতি আমার ভালোবাসা আছে বলে তাই কিন্তু এইভাবে মানে প্রত্যেকটা দিন নিত্য নতুনভাবে বুদ্ধি খাটিয়ে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে আমি রাখতে ভালোবাসি। আর এদিকে জানো তো তোমার দাদাভাই যে মার্কেটে গেছিলো, তো ও মাছ পায়নি যেহেতু, আর কই মাছ ছিল, তো ওইগুলো নিয়ে এসছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আমার ছেলে হয়তো মাছ অতটা খেতে পছন্দ করে না, কিন্তু জ্যান্ত মাছ খুব মানে ও নিয়ে খেলতে পছন্দ করে, খাবে না কিন্তু মাছটার প্রত্যেকটা দিন আনা চাই। ও সেটা নিয়ে ভীষণ খুশি আর ভীষণ মাছগুলোর সঙ্গে খেলবে। আর তাই ওর বাবাকে বলেছে যে তুমি জ্যান্ত মাছ আনবে, মাছ কেটে আনবে না, এখানে নিয়ে এসে কাটবে, আর যতক্ষণ জ্যান্ত থাকবে ততক্ষণ ও তাদের সঙ্গে খেলবে, এইটাই হচ্ছে ওর উদ্দেশ্য। তো তার জন্য আর বাবা তো আর ছেলের কথা ফেলতে পারে না, তাই এই মাছগুলোকে নিয়ে এসে, গতবারেও নিয়ে এসেছিলো, দেখেছো তোমরা, রান্না করেছিলাম আমি, আবার আজকেরও নিয়ে এসছে। তো চলো এদিকে সবজি টবজিও কেটে রেখে দিয়ে চলে এসেছি বিছানাটা ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখতে, কেন কি এমনি ঝাড় দিয়ে সব কিছু রেখে দিয়েছিলাম, আর মানে ওই যে একটু গোছানো ওই ব্যাপারটা তো হয়নি, তাই গুছিয়ে রাখলাম। আর এদিক থেকে জানো তো কালকে অনেক ছেলের এক্সট্রা জামা কাপড়ও ছিল, তো সেগুলো কিন্তু ধোয়া যাবে না, এগুলো মানে আমরা আসার সময় পরে এসেছিলাম, তো এগুলো যেহেতু মোটা মানে ওই সোয়েটার টয়েটারগুলো ওইগুলো তো ধুলেও এখন শুকনোও হবে না, তাই সব সকালে রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। তো দেখো ওইদিকে সব মেলানো আছে, আর এমনি জামা কাপড়গুলো এগুলো সব ধুয়ে দিয়েছি। আর আমি যেহেতু সবসময় বাড়িতে থাকি, তাই ছেলে আমার সঙ্গেই বেশি মানে ওই যে ইয়ার্কি বা খেলা ওই ধরনের মানে একটু বেশি থাকে আমার সঙ্গে, একটু মজা করে খেলতে একটু পছন্দ করে। আমিও ওর সঙ্গে এইভাবে একটু মিশি, মানে মজা টজা করি, এভাবে একটু হাসি এর সাথে করি, তো তাই আমাকেও ওর খুব পছন্দ ওইভাবে খেলতে, আমার সাথে বা আমাকে নিয়ে এরকম করে খেলতে। তো দেখো আমি ছিলাম তাই ছিল, আমি চলে এসেছি, এখন ওর কাজ শেষ। আর এদিক থেকে রান্না বান্নাও কিন্তু হয়ে গেছিলো, আর আমি সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান টান সেরে আর এই যে ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। আর তোমাদের সঙ্গে কিন্তু রান্নাবান্না আজকে শেয়ার করিনি, তো চলো সোজা চলে গিয়েছিলাম ওই স্নান করতে, মানে শ্যাম্পু করার খুব তাড়া ছিল, কারণ চুলটা শুকনো করতে হবে, আর চুলটা যদি ভিজে থাকে তাহলে আমার ভীষণ ঠান্ডা লেগে যাবে। তো এই জন্য স্নান টান সেরে নিয়েছি। আর একটু মুখে একটু মানে ওই বরোলিন ছিল ওটা লাগিয়ে নিলাম। যাই হোক, প্রত্যেকটা দিন তোমাদের সঙ্গে যেটা মানে বলে থাকি, এতক্ষণ ধরে আমার ভিডিওটির সাথে থাকার জন্য আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। চাইলে আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। তো দেখো এখন খাওয়া দাওয়া হবে। তো এই যে পটল ভাজা করেছি, আর শাকের তরকারি, আর শিমের ভাজা, শিম আলু ভাজা, আর হয়েছে ওই কই মাছের এমনি মানে পাতলা ঝোল। তো চলো আজকে আসি।